আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ, সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ, এগারোই জামাদুল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই এক নজরে কাঁচা সবজির পাইকারি বাজার দর। বরবটি কত?
পাঁচশো টাকা কষ্ট।
পাঁচশো টাকা করে বলছে। ভাই বেগুন কত করে আজকে?
বারোশো বলছে, আমরা ষোলোশো দুই হাজার চারশো।
বারোশো বলছে, আপনারা ষোলোশো করে চাচ্ছেন। সিম কত করে ভাই?
ডিম চল্লিশ পঁয়তাল্লিশ টাকা দাম হচ্ছে।
চল্লিশ পঁয়তাল্লিশ করে দাম বলছে ব্যাপারীরা। চাচা মূল্য কত করে?
মূল্য চাচ্ছি আটশো।
আটশো টাকা মন। ব্যাপারীরা কত বলছে? চারশো করে বলছে। ভাই লাউ কত করে পিস?
লাউ ভাই এগারো টাকা বলেছে,
এগারো টাকা বলেছেন, আপনি কত চাচ্ছেন?
আমি পনেরো টাকা বলেছি, মানে লাস্ট বারো টাকা বলেছি, তা নেই।
পনেরো টাকা। ও বারো টাকা। ব্যাপারী সাহেব কত করে?
মামা আমি দশ টাকা এগারোটা বললাম ভাই, এখন
দশ টাকা এগারো টাকা বলছেন, দিচ্ছে না। এত দাম কম বললে হয়? কচু কত করে আজকে?
তিনশো দুশো আশি।
তিনশো দুইশো আশি করে বলছে। সৌর ভাই, কথা একটু জোরে শুনতে চাই, আজকে সবজির বাজার কেমন যাচ্ছে?
আচ্ছা, আজকে কচু কচু কিনছি আমি তিনশো আশি টাকা, চারশো টাকা, তিনশো ইয়া পঞ্চাশ টাকা মন কচু।
কপি কিনছেন নাকি?
কপি আমরা ইয়া বাজার থেকে কিনি না, মাঠের থেকে মাঠের থেকে গাছ কপি কাটি।
ও মাঠের থেকে কত করে কিনলেন?
কালকে কপি পড়ছিল প্রায় একত্রিশ টাকা পড়ছিল পিস পিস পিস।
মাঠের থেকে সব খরচ খরচা দিয়ে, জোন টোন খরচ দিয়ে একত্রিশ টাকা।
হ্যাঁ, পিস পিস।
লাউ কিনছেন নাকি আজকে?
আজকে লাউ ওই যে ওই গাড়িটার ওই গাড়িটা দশ টাকা বলছি, আর হ্যাঁ এগারো টাকা বলতেছে।
দশ এগারো টাকা করে বলছে। ধন্যবাদ আপনার সকালবেলা করে। টমেটো কত করে? একশো টাকা কেজি। ভাই পেঁপো আপনার কত করে?
আপনি
সাতশো টাকা মন। ভাই সিম কত করে?
কটা সিম করে
পড়েনি। পঞ্চাশ টাকা দাম চাচ্ছে। মূলো কার? মূল্য কত করে ভাই?
কটা নাই?
ছয়শো টাকা দাম চাচ্ছে, বলিনি।
ছয়শো টাকা দাম চাচ্ছেন।
কটা নাই?
কত করে ভাই? ষোলোশো টাকা কি মানে মন? ষোলোশো টাকা মন। আর বেগুন? বেগুন কার ভাই? বেগুন কত করে? পনেরোশো করে চাচ্ছেন। ভাই শুষা কত করে?
ও ছয়শো করে চাচ্ছে। আপনারা কত বলেছেন? চারশো বলেছেন। কত করে কলা? দুটো সাড়ে পাঁচশো। কত দাম দিলে তোমরা? ভাই উঠতে কত করে কেজি আজকে?
চল্লিশ টাকা কেজি পাইকারি,
চল্লিশ পাইকারি। আর টমেটো?
টমেটো একশো টাকা কেজি, জলপাই পঞ্চাশ টাকা কেজি।
জলপাই? জলপাই পঞ্চাশ। ভাই জলপাই কত করে নিলেন? পঞ্চাশ টাকা। চাচা লাল শাক কত করে আটি? আট টাকা। এ কি রুস্ত মুন্সির? কই সে এখনো পৌঁছায়নি? ভাই লাউ কত করে পিস চাচ্ছেন? বিশ টাকা করে। বিশ টাকা পিস লাউ। ভাই পালং শাক কত করে আটি? দশ টাকা করে বিক্রি হয়ে গেছে। অর্থাৎ পালং শাকের চেহারাটা ভালো, একে তাই না? একেবারে কচি। সবাই আবার কচি, তারপরে লোভ বেশি তো। বড় ভাই আপনার ধনিয়ার পাতা কত? হ্যাঁ একশো চাচ্ছেন, বেচা কিনা কত? খদ্দের যা বলে। দাদা লেবু কত করে? কত করে পিস চাচ্ছেন? পাঁচ টাকা পিস। লেবুর দাম বেড়ে গে। ভাই মেসড়ি কত করে আজকে?
এগুলো কার?
আমার
কয়টা তোমার?
ভাই মেসড়ি কত করে?
অল্প করে নাও।
এই নাও, এটা কার?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
হ্যাঁ, ষাট টাকা চলছে।
কত চলছে আন্দাজে নাকি? ভাই কত করে ভাই?
চল্লিশ টাকা বলছে।
চল্লিশ টাকা বলছে। ও ব্যাপারীরা তো আসলে বদ না ওদের। আমিরুল ভাই মেসড়ি কত করে বলছে আজকে?
পঁয়তাল্লিশ বলছে ভাই।
পঁয়তাল্লিশ বলছে। ও ব্যাপারীরা বেশিরভাগ মিথ্যা কথা বলে, তোমরা অর্ধেক অর্ধেক লাভ করা লাগে।
হ্যাঁ, এটা বলবে।